ইমানকে নষ্ট করার জন্য কিছু মাধ্যম আছে না নাই?
ইমানকে নষ্ট করার জন্য কিছু মাধ্যম আছে না নাই?
ওযু ভঙ্গের কারণ কয়টা বলেন?
ওযু ভঙ্গের কারণ কয়টা বলেন?
দেখেন কি সুন্দর করে জবাব দিলেন।
দেখেন কি সুন্দর করে জবাব দিলেন।
ওযুর ফরজ কয়টা?
ওযুর ফরজ কয়টা?
এরকম করে ওযুর ফরজ জানি, গোসলের ফরজ জানি, ভঙ্গের কারণগুলো জানি, কিন্তু প্রশ্ন যদি করি ইমান ভঙ্গের কারণ কয়টা, সবাই তো বলতে পারবো না।
এরকম করে ওযুর ফরজ জানি, গোসলের ফরজ জানি, ভঙ্গের কারণগুলো জানি, কিন্তু প্রশ্ন যদি করি ইমান ভঙ্গের কারণ কয়টা, সবাই তো বলতে পারবো না।
ইমান ভঙ্গেরও কারণ আছে না নাই বলেন?
ইমান ভঙ্গের কারণ আছে না নাই বলেন?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
ইমান তো আমরা রেখে দিচ্ছি অনেক আগে, মারপিট থেকে আসছি দুনিয়াতে মুসলমান হয়ে, কিন্তু আমার ইমানটা কখন ভেঙে গেছে আমি তো নিজেও জানি না, নিজেও বুঝি না।
ইমান তো আমরা রেখে দিচ্ছি অনেক আগে, মারপিট থেকে আসছি দুনিয়াতে মুসলমান হয়ে, কিন্তু আমার ইমানটা কখন ভেঙে গেছে আমি তো নিজেও জানি না, নিজেও বুঝি না।
আমার ইমানটা কখন ভঙ্গ হয়ে গেল?
আমার ইমানটা ভঙ্গ হয়ে গেল।
ইমান ভঙ্গের মোটামুটি কারণ হলো দশটা।
ইমান ভঙ্গের মোটামুটি কারণ হলো দশটা।
কয়টা কারণ বলেন?
কয়টা কারণ বলেন?
দশটা কারণ। যদি কোনো বান্দার মধ্যে দশটা কারণ যদি চলে আসে তার ইমানটা ভঙ্গ হয়ে যাবে।
দশটা কারণ। যদি কোনো বান্দার মধ্যে দশটা কারণ যদি চলে আসে তার ইমানটা ভঙ্গ হয়ে যাবে।
নাম্বার ওয়ান হলো যদি কোনো বান্দা শিরকের কাজ করে।
নাম্বার ওয়ান হলো যদি কোনো বান্দা শিরকের কাজ করে, কিসের কাজ করে বলেন?
কিসের কাজ করে বলেন? শিরকের কাজ। আমাকে সকল চাহিদা মিটাই দিবেন কে?
শিরকের কাজ। আমাকে সকল চাহিদা মিটাই দিবেন কে?
কিন্তু কিছু কিছু বান্দা আছে মাজারে চলে যায়, আছে না নাই বলেন?
কিন্তু কিছু কিছু বান্দা আছে মাজারে চলে যায়, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
মাজারে আমি যদি গরু পাঠাই, মাজারে যদি আমি ছাগল পাঠাই, আমি বিশাল বরকত পেয়ে যাব।
মাজারে আমি যদি গরু পাঠাই, মাজারে যদি আমি ছাগল পাঠাই, আমি বিশাল বরকত পেয়ে যাব।
যে মাজারে গরু পাঠায় সে এক বলদ, যে ছাগল পাঠায় সে এক রাম ছাগল।
যে মাজারে গরু পাঠায় সে এক বলদ, যে ছাগল পাঠায় সে এক রাম ছাগল।
আপনার মনের সমস্ত খায়েশ, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করার জন্য পৃথিবীর কোনো কোথাও যাওয়ার দরকার নাই।
আপনার সমস্ত খায়েশ, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করার জন্য পৃথিবীর কোনো কোথাও যাওয়ার দরকার নাই।
সবচাইতে বড় দোয়া কবুলের মহাজন দুইজন আপনার বাড়িতে পড়ে আছে, আপনার আব্বা, আপনার আম্মা।
সবচাইতে বড় দোয়া কবুলের মহাজন দুইজন বাড়িতে পড়ে আছে, আপনার আব্বা, আপনার আম্মা।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাটা এমন একটা জিনিসের নাম
মাটা এমন একটা জিনিসের নাম
জান্নাত।
জান্নাত।
পাঁচ লাখ টাকা খরচ করে হজে গিয়ে জান্নাত সেখানে নাই।
পাঁচ লাখ টাকা খরচ করে হজে গিয়ে জান্নাত সেখানে নাই।
ঠান্ডা পানি দিয়ে ফজর নামাজ পড়লেন, সেখানেও জান্নাত নাই।
ঠান্ডা পানি দিয়ে ফজর নামাজ পড়লেন, সেখানেও জান্নাত নাই।
জান্নাত পেতে হলে জান্নাতের ঠিকানা আল্লাহ তাআলা হাদিসে রাসূলকে দিয়ে জানিয়ে দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে জান্নাত।
জান্নাত পেতে হলে জান্নাতের ঠিকানা আল্লাহ তাআলা হাদিসে রাসূলকে দিয়ে জানিয়ে দিয়েছেন, তাহতা আকদামিল মার পায়ের নিচে জান্নাত।
যেরকম সুবহানাল্লাহ। আমরা এমন শিক্ষা অর্জন করেছি, দশ বছর আগে দেশের শিক্ষার হার বেশি না কম ছিল বলেন?
সুবহানাল্লাহ। আমরা এমন শিক্ষা অর্জন করেছি, দশ বছর আগে দেশের শিক্ষার হার বেশি না কম ছিল বলেন?
দশ বছর আগে কম ছিল, এখন কম না বেশি?
দশ বছর আগে কম ছিল, এখন কম না বেশি?
দশ বছর আগে বাপ মার যে খেদমত করেছে মানুষ, তারা এখন খেদমত বেশি করে না কম করে?
দশ বছর আগে বাপ মার যে খেদমত করেছে মানুষ, তারা খেদমত বেশি করে না কম করে?
এটা শিক্ষার ফলাফল।
শিক্ষার ফলাফল।
আমার ভাইয়েরা, কিসের সোশ্যাল আমরা আজকে?
আমার ভাইয়েরা, কিসের সোশ্যাল আমরা আজকে?
ইসলাম ছাড়া যে ব্যক্তি বলে আমি সোশ্যাল শেষ, অসামাজিক, আনসোশ্যাল, ঠিক কিনা?
ইসলাম ছাড়া সামাজিক ঠিক কিনা?
ইসলাম সামাজিক শিখায়, ইসলাম সমাজ শিখায়।
ইসলাম সামাজিক শিখায়, ইসলাম সমাজ শিখায়।
ইসলাম নাই, কোন সমাজ নাই।
ইসলাম নাই, কোন সমাজ নাই।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
গত বছর এই সময় মনে হয় ধানমন্ডির একজন বাসিন্দা, তার ছেলে, তার জামাই একজন বড় অভিনেতা, অভিনেতার শ্বশুর নিজের লাইসেন্সওয়ালা পিস্তলটা নিজের ঘরের মধ্যে বের করে কানের মধ্যে নিয়ে মাথার ভিতরের সঙ্গে লাগায় দিয়ে ফেসবুক লাইভে এসে বলল, আমার কেউ নাই, আমি আত্মহত্যা করলাম।
গত বছর এই সময় মনে হয় ধানমন্ডির একজন বাসিন্দা, তার ছেলে, তার জামাই একজন বড় অভিনেতা, অভিনেতার শ্বশুর নিজের লাইসেন্স ওয়ালা পিস্তলটা নিজের ঘরের মধ্যে বের করে কানের মধ্যে নিয়ে মাথার ভিতরে সঙ্গে লাগায় ফেসবুক লাইভে এসে বলল, আমার কেউ নাই, আমি আত্মহত্যা করলাম।
ধানমন্ডিতে কিন্তু শান্তি নাই।
ধানমন্ডিতে কিন্তু শান্তি নাই।
শান্তির জায়গা হলো ইসলাম।
শান্তির জায়গা হলো ইসলাম।
শান্তির জায়গা কি বলেন?
শান্তির জায়গা কি বলেন?
ইসলাম।
ইসলাম।
বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে, জামাই আছে, এরপরেও আত্মহত্যার পথ কেন বেছে নিচ্ছে?
বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে, জামাই আছে, এরপরেও আত্মহত্যার পথ কেন বেছে নিচ্ছে?
অবশ্যই এখানে সমস্যা আছে না নাই বলেন?
অবশ্যই এখানে সমস্যা আছে না নাই বলেন?
ইসলামকে না মানা, ইসলামকে না মানা।
ইসলামকে না মানা, ইসলামকে না মানা।
কেউ কারো হক আদায় করে না, বউ তার স্বামীর হক আদায় করে না, স্বামী তার বউয়ের হক আদায় করে না, ছেলে তার মার হক আদায় করে না।
কেউ কারো হক আদায় করে না, বউ তার স্বামীর হক আদায় করে না, স্বামী তার বউয়ের হক আদায় করে না, ছেলে তার মার হক আদায় করে
বাবা তার ছেলের হক আদায় করে না।
বাবা তার ছেলের হক আদায় করে না।
সব জায়গায় হকের লঙ্ঘনটা বেশি হচ্ছে, কারণ বান্দার মধ্যে তো ঈমান নাই।
সব জায়গায় হকের লঙ্ঘনটা বেশি হচ্ছে, কারণ বান্দার মধ্যে ঈমান নাই।
আমার আমার বন্ধুগণ, এই জন্য আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, এই যে পরিবারে বিশাল বড় একটা ধস নেমেছে, আজকে আমার দেশেও কিন্তু বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে।
আমার বন্ধুগণ, এই জন্য আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, এই যে পরিবারে বিশাল বড় একটা ধস নেমেছে, আজকে আমার দেশেও কিন্তু বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে।
আমার দেশে বৃদ্ধাশ্রম গড়ে ওঠা কি, এটাকে নিরাপদ না বিপদ?
আমার দেশে বৃদ্ধাশ্রম গড়ে ওঠা কি, এটা কি নিরাপদ না বিপদ?
নিরাপদ না বিপদ?
নিরাপদ না বিপদ?
ইউরোপ আমেরিকায় হতে পারে, কারণ সেই দেশে পিতার কোনো পরিচয় নাই, বুড়া লোকের কোনো দাম নাই।
ইউরোপ আমেরিকায় হতে পারে, কারণ সেই দেশে পিতার কোনো পরিচয় নাই, বুড়া লোকের কোনো দাম নাই।
কিন্তু ইসলামে আল্লাহ তাআলা বুড়া লোকের দাম, আল্লাহর পরেই বুড়া লোকের দাম দিয়েছেন।
কিন্তু ইসলামে আল্লাহ তাআলা বুড়া লোকের দাম আল্লাহর পরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবচাইতে বেশি দাম দিয়েছেন বুড়া মানুষের, এত দাম দিয়েছেন।
আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দাম দিয়েছেন বুড়া মানুষের, এত দাম দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, এই পিতামাতা যদি তোমার জন্য যদি পজিটিভ হয়ে যায়, আমি তোমার জন্য পজিটিভ।
আল্লাহ তাআলা বলছেন, এই পিতামাতা যদি তোমার জন্য যদি পজিটিভ হয়ে যায়, আমি তোমার জন্য পজিটিভ।
পিতামাতা তোমার জন্য যদি নেগেটিভ হয়ে যায়, আমি তোমার জন্য নেগেটিভ।
পিতামাতা তোমার জন্য যদি নেগেটিভ হয়ে যায়, আমি তোমার জন্য নেগেটিভ।
মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার।
মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার।
এক অসুস্থ সাহাবী নবীর কাছে এসে বলছেন, উরিদুল জিহাদ ইন্নী আশতাহিল জিহাদ, আমি যুদ্ধ করতে চাই, আমি যুদ্ধে যেতে চাই, জিহাদে যেতে চাই।
এক অসুস্থ সাহাবী নবীর কাছে এসে বলছেন, উরিদুল জিহাদ ইন্নী আশতাহিল জিহাদ, আমি যুদ্ধ করতে চাই, আমি যুদ্ধে যেতে চাই, জিহাদে যেতে চাই।
রাসূল বললেন, তুমি তো অসুস্থ, কেমন করে যাবে?
রাসূল বললেন, তুমি অসুস্থ, কেমন করে যাবে?
সাহাবী হাউমাউ করে কান্দের, বলে হুজুর, তাদের সেই সমস্ত লোকের বাপ মা যদি বৃদ্ধাশ্রমে স্থান পেয়ে যায়, I can challenge, open challenge দিলাম, গোটা দুনিয়ার সমস্ত বৃদ্ধাশ্রম আপনি খুঁজে বেড়ান, গোটা দুনিয়ার কোনো বৃদ্ধাশ্রমে আপনি খুঁজে পাবেন না একটা আলেমের বাবা, একটা আলেমের, একটা হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে আছে।
সাহাবী হাওয়া করে তাদের সেই সমস্ত লোকের বাপ মা যদি বৃদ্ধাশ্রমে স্থান পেয়ে যায়, I can challenge, open challenge দিলাম, গোটা দুনিয়ার সমস্ত বৃদ্ধাশ্রম আপনি খুঁজে বেড়ান, গোটা দুনিয়ার কোনো বৃদ্ধাশ্রমে আপনি খুঁজে পাবেন না একটা আলেমের বাবা, একটা আলেমের, একটা হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে আছে।
আসতে কন কেন?
আসতে কোন কেন?
আসতে কন কেন? আমাদের সমস্যা আছে না নাই? সমস্যা আছে না নাই?
সমস্যা আছে না নাই?
আমরা কি ভালো আছি না ক্ষতির মধ্যে আছি?
ভালো আছি না ক্ষতির মধ্যে আছি?
ক্ষতির মধ্যে আছি।
ক্ষতির মধ্যে আছি।
এই জন্য আজকে যারা আমরা যারা ভুল করেছি, বাপ মার সঙ্গে কত নাফরমানি করি, কত ভুল করি, কত বেয়াদবি করে ফেলি, বাপ মার কাছে মাফ চাইলে কি বাপ মা মাফ করবে না?
এই জন্য আজকে যারা আমরা যারা ভুল করেছি, বাপ মার সঙ্গে কত নাফরমানি করি, কত ভুল করি, কত বেয়াদবি করে ফেলি, বাপ মার কাছে মাফ চাইলে কি বাপ মা মাফ করবে না?
আসতে কন কেন?
আসতে কন কেন?
আসতে কন কেন?
আসতে কন কেন?
আহারে, মা তো এমন কলিজার মা, একটু ভুল করলে মার কাছে গিয়ে যদি বলেন মা ভুল হয়ে গেছে, মা বলবে কিসের ভুল রে তোর, তোর কিসের ভুল রে, মার কাছে কিসের ভুল, তোকে মাফ করে দিয়েছি বাজান।
আহারে, কলিজার মা একটু ভুল করলে মার কাছে গিয়ে যদি বলেন মা ভুল হয়ে গেছে, মা বলবে কিসের ভুল রে তোর? কিসের ভুল রে? মার কাছে কিসের ভুল? তোকে মাফ করে দিয়েছি বাজান।
মা তো কিচ্ছু চায় না, মা চায় দোয়া।
মা তো কিচ্ছু চায় না, মা চায় দোয়া।
মার কাছে আপনি একটা আপেল নিয়ে যাবেন, সেই মা সেই আপেলটাকে টুকরো টুকরো করবে, কেটে কেটে বলবে বাজান তোর মুখটা শুকে গেছে, তুই খা।
মার কাছে আপনি একটা আপেল নিয়ে যাবেন, সেই মা সেই আপেলটাকে টুকরো টুকরো করবে, কেটে কেটে বলবে মুখটা শুকিয়ে গেছে, তুই খা।
মাকে আপনি খাওয়াতে পারবেন না, মাকে আপনি কোনো কিছু দিয়া সন্তুষ্ট করতে পারবেন না, সবচেয়ে বেশি সন্তুষ্ট করতে পারবেন সুন্দর কথা দিয়া, সুন্দর ব্যবহার দিয়া।
মাকে আপনি খাওয়াতে পারবেন না, মাকে আপনি কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না, সবচেয়ে বেশি সন্তুষ্ট করতে পারবেন সুন্দর কথা দিয়া, সুন্দর ব্যবহার দিয়া।
কিন্তু আজকে আব্বা আম্মাকে সময় দেই না আমরা, বুড়া হয়ে গেলে পাত্তাই দেই না।
কিন্তু আজকে আব্বা আম্মাকে সময় দেই না আমরা, বুড়ো হয়ে গেলে পাত্তাই দেই
চাকরিতে ব্যস্ত, প্রবাসে ব্যস্ত, কত কাজে ব্যস্ত হয়ে যাই আমরা।
চাকরিতে ব্যস্ত হয়ে যাই আমরা।
অথচ আমার মা কত কষ্ট স্বীকার করেছেন।
অথচ আমার মা কষ্ট স্বীকার করেছেন।
ইয়েমেন থেকে একজন মুসলমান হজ করতে গেছেন, আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে দাঁড়ায় বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি তো ওমরের ছেলে, আমি আমার জীবনের সবচেয়ে বেশি কোলে নিয়েছি আমার মাকে।
ইয়েমেন থেকে একজন মুসলমান হজ করতে গেছেন, আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে দাঁড়ায় বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি তো ওমরের ছেলে, আমি আমার জীবনের সবচেয়ে বেশি কোলে নিয়েছি আমার মাকে, আমি কোনো শিশুকে এত কোলে নেই না, আমার মা অসুস্থ, সর্বক্ষণ আমি তার খেদমত করে যাই, আমি কি আমার মায়ের কোনো ঋণ শোধ করতে পেরেছি নাকি?
আমি কোনো শিশুকে এত কোলে নেই না, আমার মা অসুস্থ, সর্বক্ষণ আমি তার খেদমত করে যাই। আমি কি আমার মায়ের কোনো ঋণ শোধ করতে পেরেছি নাকি? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, ওরে মুসলমান, তুমি কিসের ঋণ শোধ করতে চাও?
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, ওরে মুসলমান, তুমি কিসের ঋণ শোধ করতে চাও?
তোমার মার ডেলিভারি যেদিন তোমার হয়েছে, তোমার মার পেট থেকে যেদিন এসেছো, একটা বার যে উহ শব্দ মা বলেছেন, তার ঋণই তোমার শোধ হয় নাই।
তোমার মার ডেলিভারি যেদিন তোমার হয়েছে, তোমার মার পেট থেকে যেদিন এসেছো, একটা বার যে শব্দ তার ঋণ তোমার শোধ হয় নাই।
আমার ভাইয়েরা, আজকে সমাজ কত ক্ষতির মধ্যে চলে গেছে।
আমার ভাইয়েরা, আজকে সমাজ কত ক্ষতির মধ্যে চলে গেছি, কেউ কাউকে দাম দিতে চায় না, মানুষের মতো মানুষ হতে পারলাম না আজকে আমরা।
কেউ কাউকে দাম দিতে চায় না, মানুষের মতো মানুষ হতে পারলাম না আজকে আমরা। কেউ কাউকে দাম দিতে চাই না আমরা।
কেউ কাউকে দাম দিতে চাই না আমরা।
একটা পরিবারে কেউ কাউকে দাম দিতে চায় না।
একটা পরিবারে কেউ কাউকে দাম দিতে চায় না, সন্তান মাকে সম্মান করে না, সন্তান বাপকে সম্মান করে না।
সন্তান মাকে সম্মান করে না, সন্তান বাপকে সম্মান করে না। বাপ আসে ঘরের মধ্যে, ছেলে বালিশের তলে পিস্তল নিয়ে শুয়ে থাকে, ইয়াবা নিয়ে শুয়ে থাকে, মদের বোতল নিয়ে শুয়ে থাকে।
বাপ আসে ঘরের মধ্যে, ছেলে বালিশের তলে পিস্তল নিয়ে শুয়ে থাকে, ইয়াবা নিয়ে শুয়ে থাকে, শুয়ে থাকে, আছে না নাই?
আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
এই জন্য শিক্ষা শুধু দরকার নাই, দরকার হলো সুশিক্ষার।
এই জন্য শিক্ষা শুধু দরকার নাই, দরকার হলো কি শিক্ষা?
কি শিক্ষার? সুশিক্ষার দরকার। সন্তানের হাতে কোরআন তুলে দেন, কোরআন আপনার সন্তানকে গাইড করবে।
সুশিক্ষার দরকার। সন্তানের হাতে কোরআন তুলে দেন, কোরআন আপনার সন্তানকে গাইড করবে।
ইমানের শিক্ষা দিয়ে দেন।
ইমানের শিক্ষা দিয়ে দেন।
আমার রাসূল একদিন হাদিস বয়ান করছিলেন, রাহিমান ফুহু রাহিমান ফুহু, সেই লোকের নাক ধুলায় মলিন হোক, ধুলায় মলিন হয়ে যাক।
আমার রাসূল একদিন হাদিস বয়ান মলিন হয়ে যান।
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার ধ্বংস কামনা করছেন?
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার ধ্বংস কামনা করছেন?
রাসূল বললেন, সেই লোকটার নাক ধুলায় মলিন হয়ে যাক যে ব্যক্তি তার জীবদ্দশায় আব্বাকে পেল অথবা আম্মাকে পেল অথবা দুজনকে পেল, অথচ নিজের জীবনের গুনাহ মাফ হলো না, তার নাকটা ধুলায় মলিন হোক।
রাসূল বললেন, সেই লোকটার নাক ধুলায় মলিন হয়ে যাক যে ব্যক্তি তার জীবদ্দশায় আব্বাকে পেল অথবা আম্মাকে পেল অথবা অথচ নিজের জীবনের গুনাহ মাফ হলো না, ধুলাই মলিন হোক।
এই জন্য সবার বাড়িতে মা বাবা আছে না নাই?
এই জন্য সবার বাড়িতে মা বাবা আছে না নাই?
মা বাপকে সাথে নিয়ে থাকবেন।
মা বাপকে সাথে নিয়ে থাকবেন।
একটা ঘর বাড়ি যখন বানাবো, সবার আগে কার ঘর বানাবো বলেন?
একটা ঘর বাড়ি যখন বানাবো, সবার আগে কার ঘর বানাবো বলেন?
আসতে বলবেন না, কার ঘর?
কার ঘর?
এমন বা এমন সন্তান আছে বাংলার জমিনে, সুন্দর বাড়ি বানায়া বাপ মাকে রাখছে সিঁড়ির তলে, আছে না নাই?
এমন সন্তান আছে বাংলার জন্য, সুন্দর বাড়ি বানায় বাপ মাকে রাখছে সিঁড়ির তলে, আছে না নাই?
কিসের শিক্ষা আমরা অর্জন করলাম আজকে?
শিক্ষা আমরা অর্জন করলাম আজকে।
আমরা কিসের কি করেছি আজকে?
আমরা কিসের কি করেছি আজকে?
কিছুই করি না আজকে। আব্বা আম্মাকে আপনি অবহেলা করবেন, আপনি বুড়া হবেন, আপনাকে অবহেলা করবে আপনার সন্তান।
কিছুই করি না আজকে। আব্বা আম্মাকে আপনার সন্তান।
আমার ভাইরা, আমার রাসূল মাকে পান নাই, আমার রাসূল নিজের মাকে জীবদ্দশায় বালক অবস্থায়, বালেক অবস্থায় পান নাই, ছোটবেলায় মাকে হারিয়েছেন।
আমার ভাইরা, আমার রাসূল মাকে পান নাই, আমার রাসূল নিজের মাকে জীবদ্দশায় বালক অবস্থায়, বালেক অবস্থায় পান নাই, ছোটবেলায় মাকে হারিয়েছেন।
অনেকদিন পর তার দুধ মা হালিমাতুস সাদিয়া তাকে দেখা করার জন্য আসছেন তার সাথে।
অনেকদিন পর তার দুধ মা হালিমাতুস সাদিয়া তাকে দেখা করার জন্য আসছেন তার সাথে।
আমার নবীজি তার নিজের গায়ের চাদর, বিশ্বনবী নিজের গায়ের চাদরটা ওই মহিলার জন্য বিছায়া দিচ্ছেন।
আমার নবীজি নিজের গায়ের চাদর, বিশ্বনবী নিজের গায়ের চাদরটা ওই মহিলার জন্য বিছায়া দিচ্ছেন।
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য আপনার বিশ্বনবী আপনার গায়ের চাদরটা বিছায়া দেন?
সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য আপনার বিশ্বনবী আপনার গায়ের চাদরটা বিছায়া দেন?
রাসূল বলছেন, সাহাবীরা রে, মার দুধ তো আমার কিসমতে জোটে নাই, আমি দুধ খেতে পারি নাই।
রাসূল বলছেন, সাহাবীরা রে, মার দুধ তো আমার কিসমতে জোটে নাই, দুধ খেতে পারি যেই মার বিকল্প, যেই মার পান করে করে আমি আজকে বড় হয়েছি, সেই হালিমত সাদি আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আমি তার জন্য আমার গায়ের চাদরটা বিছায়া দিয়েছি।
যেই মার বিকল্প, যেই মার দুধগুলো পান করে করে আমি আজকে বড় হয়েছি, সেই হালিমত সাদি আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আমি তার জন্য আমার গায়ের চাদরটা বিছায়া দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন দেখবেন সমাজে সম্মান চলে গেছে, স্নেহ চলে গেছে, শ্রদ্ধা চলে গেছে, ভাবতে হবে এটা হচ্ছে সবচেয়ে ধ্বংসের সমাজ, ঠিক কি না?
যখন দেখবেন সমাজের সম্মান চলে গেছে, স্নেহ চলে গেছে, শ্রদ্ধা চলে গেছে, ভাবতে হবে এটা হচ্ছে সবচেয়ে ধ্বংসের সমাজ, ঠিক কিনা?
আমার ভাইয়েরা একটু কান লাগাবেন, এই দুনিয়া ছেড়ে আমি আপনি চলে যাব, তাহলে আল্লাহকে খুশি করার পর কাদেরকে খুশি করব আমরা বলেন?
আমার ভাইয়েরা একটু কান লাগাবেন, এই দুনিয়া ছেড়ে আমি আপনি চলে যাব, তাহলে আল্লাহকে খুশি করার পর কাদেরকে খুশি করবো আমরা বলেন?
বলেন কাকে খুশি করব আমরা?
খুশি করবো আমরা আল্লাহর পরে আব্বা আম্মাকে আমরা খুশি করবো, জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহর পরে আব্বা আম্মাকে আমরা খুশি করব। জোরে বলি ইনশাআল্লাহ। আপনি হুজুরের কাছে গেছেন, পীরের কাছে গেছেন, আপনি তাকে হাদিয়া কম দিলে সে মনে মনে ভাববে আমাকে হাদিয়া কম দিল, কিন্তু মার কাছে আপনার কিচ্ছু দেওয়া লাগবে না।
আপনি হুজুরের কাছে গেছেন, পীরের কাছে গেছেন, আপনি তাকে হাদিয়া কম দিলে সে মনে মনে ভাববে আমাকে হাদিয়া কম দিল, কিন্তু মার কাছে আপনার কিচ্ছু দেওয়া লাগবে না।
আপনার নিজের বউকে আপনি তিন হাজার টাকা দামের শাড়ি দিয়েছেন, কিন্তু সে কামনা করবে আমাকে এত কম দামি দিল কেন, যদি দশ হাজার টাকার শাড়ি দিত আমি খুশি হতাম।
আপনার নিজের বউকে আপনি তিন হাজার টাকা দামের শাড়ি দিয়েছেন, কিন্তু সে কামনা করবে আমাকে এত কম দামি দিল কেন, যদি দশ হাজার টাকার শাড়ি দিত আমি খুশি হতাম।
ছেলেকে আপনি একটা গাড়ি কিনে দিবেন, বলবে আব্বা এটা গাড়ি হলো না, এর চেয়ে ভালো গাড়ি আছে।
ছেলেকে আপনি একটা গাড়ি কিনে দিবেন, আব্বা এটা গাড়ি হলো না, এর চেয়ে ভালো গাড়ি আছে।
ছেলেকে খুশি করতে পারবেন না, বউকে খুশি করতে পারবেন না, পৃথিবীর কোনো মানুষকে খুশি করতে পারবেন না, কিন্তু মাকে যা দিবেন তাতেই খুশি।
ছেলেকে খুশি করতে পারবেন না, বউকে খুশি করতে পারবেন না, পৃথিবীর কোনো মানুষকে খুশি করতে পারবেন মা যা দিবেন তাতেই খুশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাকে যা দিবেন তাই খুশি।
মাকে যা দিবেন তাই খুশি।
অতএব যার বাড়িতে মা আছে বাবা আছে, সোজা গিয়ে কোনো ভুল হলে কি ধরে মাপ চাবো?
অতএব যার বাড়িতে মা আছে, বাবা আছে, সোজা গিয়ে কোনো ভুল হলে কি ধরে মাপ চাবো?
পা ধরে মাপ চাবো। মা বলবে বাজান তুই পা ধরিস কেন, আমি তোকে তোর আগে তোর মাফ চাওয়ার আগে মাফ করে দিয়েছি।
পা ধরে মাপ চাবো। মা বলবে বাজান তুই পা ধরিস কেন, আমি তোকে তোর আগে তোর আগে মাফ করে দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই মাকে কিছু না দিয়া চলে যায় বাবার দরবারে, চলে যায় অন্য জায়গায়।
সেই মাকে কিছু না দিয়া চলে যায় বাবার দরবারে, চলে যায় অন্য জায়গায়।
আমাদের ভুল, আমাদের ভুল চিন্তা এগুলো।
ভুল, আমাদের ভুল চিন্তা এগুলো।
আমরা আসল জায়গায় যাই না, আমরা আসল জায়গায় নক করব।
আমরা আসল জায়গায় যাই না, আমরা আসল জায়গায় নক করব।
তিন দোয়া মিস হয় না।
তিন দোয়া মিস হয় না।
কয় দোয়া বলেন?
কয় দোয়া বলেন?
কয় দোয়া?
কয় দোয়া?
এক দোয়া হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
এক দোয়া হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া।
দুই নম্বর হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
দুই নম্বর হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
নাম্বার তিন হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া।
নাম্বার তিন হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতা।
পিতামাতা যে দোয়া করে বন্দুকের গুলি মিস হয়, বাপ মার দোয়া মিস হয় না।
পিতামাতা যে দোয়া করে গুলি মিস হয়, বাপ মার দোয়া মিস হয় না।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাপ মা যদি আপনাকে যদি কষ্ট দেয়, আপনি কষ্ট দিতে পারবেন না।
বাপ মা যদি আপনাকে যদি কষ্ট দেয়, আপনি কষ্ট দিতে পারবেন না।
কি কথা বোঝা গেল? কথা কি ক্লিয়ার?
কথা বোঝা গেল? কথা কি ক্লিয়ার?
আমি আমার আলোচনা আজকে এই প্রসঙ্গে আসার কথা ছিল না, কিন্তু বলে ফেললাম।
আমি আমার আলোচনা আজকে এই প্রসঙ্গে আসার কথা ছিল না, কিন্তু বলে
আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে বলায় দিলেন, হয়তো বা এই সমাজে প্রয়োজন আছে এই জন্য আমার মুখ থেকে বলায় দিলেন।
বলাই দিলেন, এই সমাজে প্রয়োজন আছে আমার মুখ থেকে বলাই দিলেন।
অনেক বাপ মার নীরবের কান্না আছে না নাই?
অনেক বাপ মা নীরবের আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এমনও বাবা আছে, এমনও সন্তান আছে বাপকে পিটায়,
এমনও বাবা আছে, এমনও সন্তান আছে বাপকে পিটায়,
আছে না নাই?
আছে না নাই?
এগুলো কোন সমাজ আজকে? আমরা কি ভালোর মধ্যে না ক্ষতির মধ্যে?
এগুলো কোন সমাজ ভালোর মধ্যে না ক্ষতির মধ্যে?
ক্ষতির মধ্যে। ইমান ভালো করে আনবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ।
ইমান ভালো করে আনবো ইনশাআল্লাহ।
কারো কোনো হক নষ্ট করব না।
কারো কোনো হক নষ্ট করব না।
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
কারো কোনো হক নষ্ট করব না, সম্পদ মেরে খাবো না, চুরি বাটপারি করব না, মিথ্যা ছলচাতুরি করব না, দুই নাম্বারি করব না।
কারো কোনো হক নষ্ট করবো না, সম্পদ মেরে খাবো না, চুরি বাটপারি করবো না, মিথ্যা করবো না, দুই নাম্বারই করবো না।
এই পৃথিবীতে সবচেয়ে নেক আমল কি জানেন?
এই পৃথিবীতে সবচেয়ে নেক আমল কি জানেন?
মানুষের উপকার করা।
মানুষের উপকার করা।
আমি কোরআন হাদিস পড়ে যতটুকু বুঝেছি, এই পৃথিবীতে একটা বান্দার জীবনের সবচেয়ে বড় ইবাদত হলো মানুষের উপকার করা।
আমি কোরআন হাদিস পড়ে যতটুকু বুঝেছি, এই পৃথিবীতে একটা বান্দার সবচেয়ে বড় ইবাদত হলো মানুষের উপকার করা।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আমরা উপকার করি না বাঁশ দেই?
উপকার করি না বাঁশ দেই,
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন?
বাস্তব তো এটাই। একটা ভালো অফিসার অফিসে টিকতে পারে না, ভালো অফিসার সুদ খায় না, ঘুষ খায় না, বলে যে এটা কোনো অফিসার, এটা তো মানুষ না, এ তো বোকা মানুষ।
বাস্তব একটা ভালো অফিসার অফিসে টিকতে পারে না, ভালো অফিসার সুদ খায় না, ঘুষ খায় না, বলে যেটা অফিসার মানুষ না, এ তো বোকা মানুষ।
ভালো মানুষের মূল্য আজকে সমাজে খুব কম।
ভালো মানুষের মূল্য আজকে সমাজে খুব কম।
আমরা ভালো মানুষ হব, ইমান টানবো আমরা ভালো করে।
আমরা ভালো মানুষ হব, ইমান টানবো আমরা ভালো।
রাজি আছেন তো সবাই?
রাজি আছেন তো সবাই?
ইমানের মধ্যে কোনো শিরিক ঢুকাবো না, আল্লাহ ছাড়া আমি কাউকে বলবো না, কাউকে চাবো না, কারো কাছে বলবো না।
ইমানের মধ্যে কোনো শিরিক ঢুকাবো না, আল্লাহ ছাড়া আমি কাউকে বলবো না, কাউকে চাবো না, কারো কাছে বলবো না।
নাম্বার দুই হলো ইমান ভঙ্গের কারণ হলো আল্লাহর মাঝে বান্দার মাঝে কোনো মাধ্যম স্থির করে নেওয়া।
নাম্বার দুই হলো ইমান ভঙ্গের কারণ আল্লাহর মাঝে বান্দার মাঝে কোনো মাধ্যম স্থির করে নেওয়া।
নাম্বার তিন হলো কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক না মনে করা।
নাম্বার তিন হলো কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক না মনে করা।
অনেক মুসলমান আছে হিন্দু মেয়েকে বিয়ে করছে কিন্তু মুসলমান হয় নাই।
অনেক মুসলমান আছে হিন্দু মেয়েকে বিয়ে করছে কিন্তু মুসলমান হয় নাই, আসতে বলবেন না আছে না নাই,
আসতে বলবেন না আছে না নাই? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে চালায়া দেয়, কিন্তু এখানে ইমান আছে না গেছে?
বলে চালায়া দেয়, ইমান আছে না গেছে।
মারাত্মক ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, ইমানদার নারী ছাড়া কোনো মুশরিক নারীকে বিয়ে করতে মানা করেছেন কে?
বলে ইমানদার নারী ছাড়া কোনো মুশরিক নারীকে বিয়ে করতে মানা করেছেন কে?
আসতে বলবেন না কে?
বলবেন না কে?
আমার ভাইয়েরা, নাম্বার চার হলো ইসলামের কোন একটা বিষয়কে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, এটা ইমান ভঙ্গের কারণ।
আমার ভাইয়েরা, নাম্বার চার হলো ইসলামের কোন একটা বিষয়কে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, এটা ইমান ভঙ্গের কারণ।
নাম্বার পাঁচ হলো জাদু করা, জাদুর জাদুর সংস্পর্শে আসে, এটা ইমান ভঙ্গের কারণ।
নাম্বার পাঁচ হলো জাদু করা, সংস্পর্শে আসে, এটা ইমান ভঙ্গের কারণ।
মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করে এমন মুসলিম নামধারী কুলাঙ্গাররা আছে না নাই?
মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করে এমন মুসলিম আছে না নাই?
আসতে বলবেন না আছে না নাই?
আসতে বলবেন না আছে না নাই?
ইমান আছে না গেছে?
ইমান আছে না গেছে?
আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আমার ভাইয়েরা, নাম্বার সাত হলো জীবন ব্যবস্থার কোন একটা বিষয়কে অস্বীকার করে নাও, কোরআনের কোন একটা বিধানকে অস্বীকার করলে তার ইমান থাকলো না গেল, ইমান চলে গেল।
আমার ভাইয়েরা, নাম্বার সাত হলো জীবন ব্যবস্থার কোন একটা বিষয় অস্বীকার করে নাও, কোরআনের কোন একটা বিধান অস্বীকার করলে তার ঈমান থাকলো না গেল, ঈমান চলে গেল।
সৃষ্টির মাঝে কাউকে আল্লাহর মতো করে মনে করা।
সৃষ্টির মাঝে কাউকে আল্লাহর মতো করে মনে করা।
অনেকে বলে আমার হজ কোথায়, হজে যাওয়ার দরকার না, আমার বড় হজ হলো আমার বাবার দরবারে যাওয়া।
অনেকে বলে বাবার দরবারে যাওয়া, এরকম আছে কি?
এরকম আছে কিন্তু, এই বল বলেন আছে না নাই? আচ্ছা, ইমান আছে না গেছে?
বলেন আছে না নাই? ঈমান আছে না গেছে?
ইমান চলে গেছে।
ঈমান চলে গেছে।
নাম্বার নয় হলো ইসলাম ব্যতীত অন্য কোনো বিধানকে উত্তম মনে করে নেওয়া।
নাম্বার নয় হলো ইসলাম ব্যতীত অন্য কোনো বিধান উত্তম মনে করে নেওয়া।
নাম্বার দশ হলো আল্লাহর দিন, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া।
নাম্বার দশ হলো আল্লাহর দিন, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া।
এই দশটি কারণ যার মধ্যে থাকবে ভাবতে হবে তার ইমান ঠিক আছে না ভঙ্গ হয়েছে, ঠিক করার দরকার আছে না নাই?
এই দশটি কারণ যার মধ্যে থাকবে ভাবতে হবে তার ঈমান ঠিক আছে না ভঙ্গ হয়েছে, ঠিক করার দরকার আছে না নাই?
আমরা ঠিক করে নেব, জোরে বলি ইনশাআল্লাহ।
আমরা ঠিক করে নেব, জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তওবার রাস্তা রেখেছেন, তওবা এখনো আছে না নাই বলেন?
তওবার রাস্তা রেখেছেন, তওবা এখনো আছে না নাই বলেন?
আসতে বলে, কিন্তু তওবা কবুলের শর্ত হলো পাঁচটা।
আসতে বলে। তওবা কবুলের শর্ত হলো পাঁচটা।
একটু মনে রাখবেন, আমার কথার মধ্যে একটু সুর টুর কম, কষ্ট পাচ্ছেন না তো আপনারা?
আমার কথার মধ্যে একটু সুর কষ্ট পাচ্ছেন না তো আপনারা?
আলোচনা চালিয়ে যাই।
আলোচনা চালিয়ে যাই।
আমি সারা জীবন কথা বলেছি, প্রায় দীর্ঘ বাইশ বছর।
আমি সারা জীবন কথা বলেছি, প্রায় দীর্ঘ বাইশ বছর।
আমি সর্বক্ষণ চেষ্টা করি কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে কথা বলা, আমি চেষ্টা করি।
আমি সর্বক্ষণ চেষ্টা করি কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে কথা বলা, আমি চেষ্টা করি।
এর মাঝেও তো কিছু ভুল হয়, ভুল হবে না কেন, মানুষ মাত্রই তো ভুল হতে পারে।
এর মাঝেও তো কিছু ভুল হয়, ভুল হবে না কেন, তবে আমি চেষ্টা করি কোরআনকে সামনে নিয়ে কথা বলা।
তবে আমি চেষ্টা করি কোরআনকে সামনে নিয়ে কথা বলা। এরকম আলোচক আছে দুই ঘন্টার বক্তৃতা, একটা আয়াতও নাই হাদিসও নাই, আছে না নাই?
এরকম আলোচনা আছে দুই একটা আয়াত নাই হাদিস আছে না নাই?
শ্রোতাদেরও দোষ আছে, শ্রোতাদের শ্রোতারা এই জিনিসগুলো খেয়াল করে না।
শ্রোতাদেরও দোষ আছে, শ্রোতাদের জিনিসগুলো খেয়াল করে যে আয়াতের মধ্যে আয়াত, যে আলোচনার মধ্যে আয়াত নাই হাদিস নাই, কথার কোনো দাম দাম এটা মাথায় রাখবেন।
যে আয়াতের মধ্যে আয়াত, যে আলোচনার মধ্যে আয়াত নাই হাদিস নাই, সেই কথার কোনো দাম নাই, এটা মাথায় রাখবেন।
সম্মানিত ভাইয়েরা, তওবা কবুলের পাঁচটা শর্ত।
সম্মানিত ভাই, তওবা কবুলের পাঁচটা শর্ত।
কয়টা শর্ত বলেন?
কয়টা শর্ত বলেন?
পাঁচটা। নাম্বার ওয়ান হলো আল্লাহর জন্য তওবা করবো আমরা।
পাঁচটা। নাম্বার ওয়ান হলো আল্লাহর জন্য তওবা করবো আমরা।
কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। নাম্বার দুই হলো গুনাহ ত্যাগের জন্য, গুনাহ আর জীবনে করবো না, আল্লাহ তওবা কবুল করবেন।
আল্লাহ। দুই হলো গুনাহ ত্যাগের জন্য, গুনাহ আর জীবনে করবো না, আল্লাহ তওবা কবুল করবেন।
নাম্বার তিন হলো পূর্বের যে অপরাধ করেছে সেই পূর্বের অপরাধের জন্য লজ্জিত হওয়া।
নাম্বার তিন হলো পূর্বের যে অপরাধ করেছে সেই পূর্বের অপরাধের জন্য লজ্জিত হওয়া।
আল্লাহ এই কাজটা আমি করে ফেলছি, আল্লাহ আমারে মাফ করে দাও।
আল্লাহ এই কাজটা আমি করে ফেলছি, আল্লাহ আমারে মাফ করে দাও।
মাফ করবেন কে?
মাফ করবেন কে?
পূর্বের অপরাধের জন্য যদি লজ্জাই না থাকে তার কি তওবা কবুল হবে?
পূর্বের অপরাধের জন্য যদি লজ্জাই না থাকে তার কি তওবা কবুল হবে?
আসতে তওবা কবুল হবে?
তওবা কবুল হবে?
আল্লাহ জেনা করেছে আর জীবনে জেনা করব না, চুরি করেছি আল্লাহ আর জীবনে চুরি করব না, আল্লাহ আমারে মাফ করে দিও, আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবেন।
আল্লাহ জেনা করেছে আর জীবনে জেনা করব না, চুরি করেছি আল্লাহ আর জীবনে চুরি করব না, আল্লাহ আমারে মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিবেন।
কিন্তু আমার দেশে এমনও বেয়াদব আছে, অপরাধ করার পরে আবার অহংকার করে বেড়ায়।
আমার দেশে এমন বেয়াদব আছে, অপরাধ করার পরে আবার অহংকার করে বেড়ায়, ধর্ষণ করেছে, সেঞ্চুরি করেছে, ভার্সিটির ক্যাম্পাসে এমন রেকর্ড আছে না নাই বলেন?
ধর্ষণ করেছে, সেঞ্চুরি করেছে, ভার্সিটির ক্যাম্পাসে এমন রেকর্ডও আছে না নাই বলেন? শিক্ষাঙ্গনকে কলঙ্কিত করে ধর্ষণের সেঞ্চুরি করেছে, মিষ্টি বিতরণ করেছে।
শিক্ষাঙ্গনকে কলঙ্কিত করে ধর্ষণের সেঞ্চুরি করেছে, মিষ্টি বিতরণ করেছে।
আমার ভাইয়েরা, এই সমস্ত অপরাধের কোনো শাস্তি বাংলার জমিনে হয়েছে নাকি বলেন?
আমার ভাইয়েরা, এই সমস্ত অপরাধের কোনো শাস্তি বাংলার জমিনে হয়েছে নাকি বলেন?
হয় নাই। অপরাধ করে যে ব্যক্তি লজ্জা পাবে না তার তওবা কবুল হবে না।
হয় নাই। অপরাধ করে যে ব্যক্তি লজ্জা পাবে না তার তওবা কবুল হবে না।
নাম্বার চার হলো আগামীতে কোনো অপরাধে আর জড়িত হব না।
নাম্বার চার হলো আগামীতে কোনো অপরাধে আর জড়িত হব না।
নাম্বার পাঁচ হলো বান্দার যে অধিকার, বান্দার যে হক আমি নষ্ট করেছি, সে হকগুলো ফেরত না দেওয়া পর্যন্ত বান্দার তওবা কবুল হবে না।
নাম্বার পাঁচ হলো বান্দার যে অধিকার, বান্দার যে হক আমি নষ্ট করেছি সে হকগুলো ফেরত না দেওয়া পর্যন্ত বান্দার তওবা কবুল হবে না।
অনেক বাপ আছে মেয়ের হক ছেলেকে দিয়ে দিয়েছে, মনে অষ্টঘরিয়াই, অষ্টঘরিয়া নাকি অষ্টগ্রাম তো একটা আছে কোথায় যেন, একটা উপজেলা না, একটা উপজেলা, এটা অষ্টঘরিয়া একটা গ্রাম।
অনেক বাপ আছে মেয়ের হক ছেলেকে দিয়ে দিয়েছে, মানে অষ্টঘরিয়া, অষ্টঘরিয়া নাকি অষ্টগ্রাম তো একটা আছে, একটা উপজেলা, অষ্টঘরিয়া একটা গ্রাম।
জি আলহামদুলিল্লাহ বলেন।
জি আলহামদুলিল্লাহ বলেন।
অষ্টঘর না?
অষ্টঘর না, আচ্ছা হচ্ছে অষ্ট ঘড়িয়া, ঘর অষ্টঘরিয়া, আর হচ্ছে অষ্ট গ্রাম, মিঠামইন অষ্টগ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে অষ্ট, হচ্ছে ঘড়িয়া, একটা একটা ঘর, অষ্টঘড়িয়া, আর হচ্ছে অষ্ট গ্রাম। হ্যাঁ, মিঠামইন অষ্টগ্রাম। কি জন্য বলতেছিলাম ভুলে গেলাম।
কি জন্য বলতেছিলাম ভুলে গেলাম।
হ্যাঁ, তওবা।
হ্যাঁ তওবা, হ্যাঁ ভাইয়ের হক বোন মেরে খাওয়া, হক ভাই মেরে খাওয়া আছে না নাই?
হ্যাঁ, ভাইয়ের হক বোন মেরে খাওয়া, কি বলে, বোনের হক ভাই মেরে খাওয়া আছে না নাই? মেয়ের হক ছেলেকে দিয়েছে বাপ, এমন বাপ আছে না নাই অষ্টঘরিয়ায়?
হক ছেলেকে দিয়েছে বাপ, এমন বাপ আছে না নাই? অষ্টঘরিয়ায় এই আসতে কর।
এই আসতে কর, এই আচ্ছা, তাহলে এগুলো কি করা যাবে বলেন?
তাহলে এগুলো কি করা যাবে বলেন?
বাপ মরে গেছে এক যুগ, এক যুগ আগে বাপ মারা গেছে,
বাপ মরে গেছে এক যুগ, এক যুগ আগে বাপ মারা গেছে।
ভাই বোনের সম্পত্তিগুলোতে ধান লাগায় লাগায় খায়,
ভাই বোনের সম্পত্তিগুলোতে ধান লাগায় লাগায় খায়,
বোন লজ্জায় বলে না, মাঝে মাঝে দুই তিনবার করে দাওয়াত দেয় বছরে, আসে একটু পিঠা পার্বণ খাওয়ায় দাওয়ায় বিদায় করে দেয়।
বোন লজ্জায় বলে না, মাঝে মাঝে দুই তিনবার করে দাওয়াত দেয় বছরে, আসে একটু পিঠা খাওয়ায় দাওয়ায় বিদায় করে দেয়।
হ্যাঁ, এক যুগ চলে গেল, আপনি যে বোনকে না বুঝায় দিয়ে ধানগুলো খাচ্ছেন, এগুলো হালাল না হারাম?
এক যুগ চলে গেল, আপনি যে বোনকে না বুঝায় দিয়ে খাচ্ছেন, এগুলো হালাল না হারাম?
আসতে কয়, হালাল না হারাম?
আসতে কয় হারাম।
যেদিন বাপ মরছে সেই দিনের সম্পত্তির ওয়ারিস হয়েছে বোন, ভাগ করে দিয়ে দাও।
সেই দিনের সম্পত্তির ওয়ারিস হয়েছে বোন, ভাগ করে দিয়ে দাও।
আছে না?
আছে না?
আমার ওয়াজে এখন মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে এখন ভাইয়েরা আমার ঠিক হয় নাই।
আমার ওয়াজে এখন মায়েরা ভালো, ভাইয়ের আমার ঠিক হয় নাই,
ঠিক, সবই তো ঠিকই কন, আমরা যেন ঠিক হয়ে যাই।
ঠিক, সবই তো ঠিকই কয়, আমরা যেন ঠিক হয়ে যাই।
জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
বোন আসে, বোন বোন এসে বলে, ভাই ধানগুলো বুঝে দাও, জমিগুলো বুঝে দাও।
বোন আসে, বোন এসে বলে, ভাই ধানগুলো বুঝে দাও, জমিগুলো বুঝে দাও।
এখন ভাই তফসির করে, বোন অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
ভাই তফসিল করে, বোন অংশ নিলে কিন্তু ধ্বংস হয়।
দেখছেন কি তফসির করতেছে, আছে না নাই বলেন?
তফসিল করতেছে, আছে না নাই?
অংশ নিলে কি হয়?
অংশ নিলে কি হয়?
ধ্বংস হয়। এটা কি কোনো হাদিস?
হাদিস, শয়তান থেকে শয়তান থেকে, কার থেকে?
শয়তান থেকে বর্ণনা। শয়তান থেকে, কার থেকে? মিনার শয়তান।
মিনাশ শাইতান, কি শয়তান, শয়তান থেকে বর্ণিত এটা,
কি মিন শয়তান, শয়তান থেকে বর্ণিত এটা, এটা শয়তানের কথা।
শয়তানের কথা।
অনেক বাপ আছে তিনটা মেয়ের সম্পত্তি এক ছেলেকে লিখে দিয়েছে, আছে না নাই?
অনেক বাপ আছে তিনটা মেয়ের সম্পত্তি এক ছেলেকে লিখে দিয়েছে, আছে না নাই?
আপনি মেয়েকে বঞ্চিত করার অধিকার আপনাকে কে দিয়েছে?
আপনি মেয়েকে বঞ্চিত করার অধিকার আপনাকে কে দিয়েছে?
মিম্মা তারাকাল ওয়ালিদাইন লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন।
তারাকাল ওয়ালিদাইন মিসলু হাযযিল উনসাইন।
আল্লাহ তাআলা সব ক্লিয়ার করে দিয়েছেন, ওয়ারিস কে হবে, কে কি পাবে, কে কোন আনা পাবে, সব আছে না নাই?
আল্লাহ তাআলা সব ক্লিয়ার করে দিয়েছে, ওয়ারিস কে হবে, কে কি পাবে, কে সব আছে না নাই?
এমনকি কালালা পর্যন্ত আছে, সব কিছু আছে।
এমনকি কালালা পর্যন্ত আছে,
যারা ফারায়েজ বোঝেন তারা সব কিছু টের পাচ্ছেন।
যারা ফারায়েজ তারা সব কিছু টের পাচ্ছে।
আমার ভাইয়েরা, তাহলে এগুলো করলে পরে আমি জান্নাত পাবো না জাহান্নাম পাবো?
আমার ভাইয়েরা, এগুলো করলে পরে আমি জান্নাত পাবো না জাহান্নাম পাবো?
বান্দার হক নষ্ট করলে কি আমার দোয়া কবুল হবে?
বান্দার হক নষ্ট করলে কি আমার দোয়া কবুল হবে?
আর দোয়া যদি কবুলই না হয় গুনাহ মাফ হবে?
দোয়া যদি কবুল না হয় গুনাহ মাফ হবে?
আর গুনাহ যদি নাই মাফ হয় কোথায় যেতে হবে?
নাই মাফ হয় কোথায় যেতে হবে?
জাহান্নাম যেতে হবে।
জাহান্নাম।
হকের কোনো গুনাহ, হক লঙ্ঘন করা যাবে না।
হকের হক লঙ্ঘন করা যাবে না।
আমরা এটা খেয়াল রাখার চেষ্টা করব।
আমরা এটা খেয়াল রাখার চেষ্টা করব।
আমার ভাইয়েরা, ইমাম কুরতুবী বলেছেন তওবার জন্য তিনটা কাজ করতে হবে, মুখে মুখে প্রার্থনা।
আমার ভাইয়েরা, ইমাম কুরতুবী বলেছেন তওবার জন্য তিনটা কাজ করতে হবে, মুখে মুখে প্রার্থনা।
নাম্বার তিন হলো অন্তর অনুশোচনা।
নাম্বার তিন হলো অন্তর অনুশোচনা, নাম্বার চার হলো আগামী জীবনকে গুনাহমুক্ত রাখার প্রতিজ্ঞা।
নাম্বার চার হলো আগামী জীবনকে গুনাহমুক্ত রাখার প্রতিজ্ঞা। এমন সিদ্ধান্ত নিয়ে যদি কোনো বান্দা যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল করে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এমন সিদ্ধান্ত নিয়ে যদি কোনো বান্দা যদি চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল করে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আমরা তওবা করব কার কাছে?
তওবা করব কার কাছে?
আজকের থেকে জীবনের নামাজ ছাড়বো না।
আজকে থেকে জীবনের নামাজ ছাড়বো না।
ইমান এনেছি, ইমান ইমানদারের এক নম্বর কাজ হলো কয় ওয়াক্ত নামাজ পড়া।
ঈমান এনেছি, ইমানদারের এক নম্বর কাজ হলো কয় ওয়াক্ত নামাজ পড়া।
আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ?
আসতে বলবেন না কয় ওয়াক্ত নামাজ?
হাত তুলে দেখান তো দেখি।
হাত তুলে দেখান তো দেখি,
জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ।
জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ।
আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।